আমরা বউ শাশুড়ি কিন্তু একদমই শুটকি লাভার, তাই দুই একদিন পর পরে কিন্তু শুটকিটা রান্না করতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার recipe হচ্ছে লইট্টা শুটকি ভুনা। তো প্রথমে কিন্তু আমি 6টার মতো কিন্তু লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। আর এগুলো কীভাবে আমি কেটে নিয়েছি এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে একটু বড় করে কেটে নিতে পারেন। তো শুটকিগুলো কিন্তু আমি ভালোভাবে আগে ধুয়ে নিচ্ছি। এই শুটকিতে কিন্তু প্রচুর পরিমাণে বালু থাকে, এই জন্য আপনাকে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন আমি একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো চলে গিয়েছি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। আধা কাপ পরিমাণ কিন্তু রসুনের কোয়া দিয়ে দিয়েছি, আমি আস্তে আস্তে দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে ছোট রসুনের কোষগুলো আছে যে সেগুলো, এগুলো আমার হাতের কাছে ছিল তাই এগুলোই আমি ইউজ করেছি। আপনাদের হাতের কাছে যদি বড় রসুন থাকে তাহলে সেটাও ইউজ করতে পারেন। আর আধা চামচ পরিমাণ কিন্তু রসুন বাটা দিয়েছি, আর আধা চামচ দিয়েছি আদা বাটা। আর এই তো 3-4 টুকরা কিন্তু কিউব করে কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো দিয়েছি লবণ। এখন কিন্তু তেলের সাথে ভালোভাবে একটু শুটকিটাকে ভেজে নিয়েছি। আর দিয়েছি সামান্য পরিমাণ 1.5 কাপ পরিমাণ কিন্তু পানি দিয়ে দিয়েছি, যাতে শুটকিটা একদমই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া। জিরা ধনিয়ার গুঁড়া দেওয়ার কারণে কিন্তু টেস্টটা কিন্তু অনেকটাই ভালো আসবে। তো কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। আর এই তো কিছুক্ষণ পরপর কিন্তু আমি একটু নেড়ে দিয়েছিলাম। আর এই তো সামান্য একটু ধনিয়া পাতা কিন্তু কুচি করে দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু শুটকি রান্নাটা একদম পুরোপুরি ডান। আপনারাও ইচ্ছা করলে কম সময় কিন্তু এভাবে লইট্টা শুটকি কিন্তু ভুনা করে নিতে পারেন। আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, পরিবারের সবাই পছন্দ করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবারও কোনো নতুন recipe নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।